একজনের হারাম নিয়ে এত গবেষণার দরকার কি? আগে নিজেরটা থেকে মুক্ত হই। ঈসা আলাইহিস সালামকে বিপদে ফেলানোর জন্য ওই যুগে এক জানাকারীকে ধরে আনছে ঈসা আলাইহিস সালামের কাছে। আনি বলতেছে আল্লাহ শরীয়ত অনুযায়ী একটু বিচার করে দেন। ঈসা আলাইহিস সালামের কাছে বলতেছে, এমনি আল্লাহ শরীয়ত মানে না, কিন্তু জানাকারীকে ধরে নিয়ে আসছে যে আল্লাহর শরীয়ত একটু বিচার করে দেন। তো ঈসা আলাইহিস সালাম বুঝতে পারছেন যে এদের ষড়যন্ত্র, মানে ঈসা আলাইহিস সালাম আল্লাহর শরীয়ত অনুযায়ী বিচার করব, পরে রাষ্ট্র রাষ্ট্র ওই যুগের যিনি রাষ্ট্রপ্রধান তার কাছে যাই বলবো যে দেখো ঈসা তোমার দেশের আইন মানে না, সে নিজে আইন বানায় বিচার করছে। হ্যাঁ, তো এই তাকে ঝামেলায় ফেলানোর জন্যই বিচারের জন্য আসছে। তো ঈসা আলাইহিস সালাম বললেন যে শোনো, আল্লাহর আদালতের আল্লাহর রায় হলো যে তাকে একশো বেত্রাঘাত করতে হবে, তবে বেত্রাঘাতটা এমন লোকে করতে হবে যে লোকে জীবনে কোনোদিন জানা করে নাই। তোমাদের মধ্য থেকে একটা লোক নিয়ে আসো যে জীবনে জানা করে নাই। এখন সবগুলো আস্তে আস্তে ফলায়, মানে যেগুলো নিয়ে আসছে সেগুলো সবগুলো জানাকারী, বিচারের জন্য যারা নিয়ে আসছে। এখন ওই রকম লোক কোথায় পাওয়া যাবে যে জানাই করে নাই? ওই রকম লোক দিয়ে শাস্তি দিতে হবে। তো এরকম লোকও নাই, শাস্তিও নাই। তো ঈসা আলাইহিস সালাম চিন্তা করে অনেক গবেষণা করে, আর নবী তো আল্লাহর পক্ষ থেকেই তো নবীরা ওহী পান, এই জন্য ওহির আলোকে বলছেন যে ঠিক আছে তার শাস্তি হবে এটাই, তবে তোমাদের মধ্যে যারা আছো আল্লাহর কসম করে বলবা যে আমি জীবনে কোনোদিন জানা করি নাই, এই কসম করে আমার কাছে আসবা, আসার পরে তা সে শাস্তিটা দিবা। এখন আস্তে আস্তে সবগুলা বলাই গেছে, একটাও নাই আর। তো এখন ওই আলেমে হারাম খায়, অমুকে হারাম খায়, এত গবেষণার আপনার দরকার কি? দরকার হলো আগে নিজে বাঁচেন, নিজে হারাম খান কিনা বা পরিবার পরিজন হারাম খান কিনা, এটা এটাই আমাদের চেষ্টা করা উচিত। আর যদি কোনো আলেম হারাম খান তো এটা তার ব্যাপার, এটার জবাব তিনি দিবেন, আপনাকে তো এটা জবাব দিতে হবে না, এটা জবাব তিনিই দিবেন। আর তার থেকে ফতোয়া নেওয়া মানে ফতোয়া তো তার থেকে নেবেন না, ফতোয়া তো নেবেন কোরআন সুন্নাহ থেকে। উনি যদি আপনাকে কোরআন সুন্নাহ থেকে ফতোয়া দেন আপনি মানতে অসুবিধা কি? জর্দা দিয়ে পান খাওয়া কি মাকরু নাকি হারাম? জর্দার ব্যাপারে ওলামায়ে কেরামের মত হলো জর্দা জায়েজ নাই, জর্দা জায়েজ নাই। জর্দাও তামাক, একটা হলো ধূমপানের মধ্যে তামাকটাকে একটু প্রক্রিয়াজাত করা হয়, আর এটাকে কোনো প্রক্রিয়াজাত ছাড়া সরাসরি সরাসরি খাই ফেলায়। তবে অনেকে দীর্ঘদিন এটা অভ্যাস, অনেকে এটাকে হারাম মনে করেন নাই, না মনে করে এটা খাইলে কিছু উপকারও আছে।
অনেকের বিভিন্ন রকমের উপকার থাকে এটার মধ্যে, এই জন্য অনেকে এটা খান, না জেনেই খান। এবং যারা খান এটা মানে হালাল মনে করে খান, এজন্য এটা বুঝতে হবে যে এটা তামাক, এটা আসলে জায়েজ নাই। এজন্য যারা খায় আমরা ছেড়ে দেওয়া উচিত। আর মাকরু আর হারামের মাসালা দরকার নাই, দরকার হলো এটা ছেড়ে দেওয়া। কারণ হলো আমরা এখন খুঁজি কোনটা মাকরু কোনটা হারাম। সাহাবায়ে কেরাম কখনো মাকরু আর হারাম খুঁজতেন না। আল্লাহ রসুল নিষেধ করছেন, বাস এটা কি হারাম না মাকরু না কি এটা দেখার দরকার নাই। আল্লাহ রসুল করতে বলছেন, এটা ফরজ না ওয়াজিব না সুন্নত দরকার নাই, করতে বলছেন করতে হবে, নিষেধ করছেন ছাড়তে হবে। ওয়ামা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, বাস এটাই হলো ইমানের মূল কাঠি। কিন্তু আমরা খুঁজি এটা সুন্নত না মুস্তাহাব না ওয়াজিব না নফল না হারাম না মাকরু। আচ্ছা, এজমা ও কেয়াস কি জায়েজ বুঝিয়ে বলবেন। এজমা কেয়াস তো অবশ্যই জায়েজ, এজমা এবং কেয়াস তো দ্বীনের উপরে চলার জন্য লাগবেই। আর এজমা তো সাহাবায়ে কেরামের যুগে অনেকগুলো বিষয় এজমা হয়েছে, শরীরী অনেকগুলো বিষয়ে সাহাবায়ে কেরামের যুগে এজমা হয়েছে। এজমাবিহীন তো উম্মাহ চলতেই পারবে না। মানে শরীয়তের এমন এমন বিষয় পৃথিবীতে আসবে যে বিষয়গুলোর ব্যাপারে ওই যুগের ওলামায়ে কেরাম বসে সিদ্ধান্ত নিতে হবে। তো সেই যুগের ওলামায়ে কেরামদের এজমা লাগবে না। এজমা মানে আবার সবাই একশো পার্সেন্ট একমত হয়ে যাবে এরকম না। অধিকাংশ ওলামায়ে কেরাম যদি একটা বিষয়ের পক্ষে একমত হয়ে যান তখন সেই অনুযায়ী ওখানে আমল হবে। আর কেয়াস, কেয়াস তো লাগবেই, শরীয়তের অসংখ্য মাসআলা কেয়াসের উপরে নির্ভরশীল। তবে কেয়াস নিজের মন গড়া করা যাবে না, কেয়াস হবে আল মুস্তামবাতু মিনাল কোরআন ওয়াস সুন্নাহ, কোরআন সুন্নাহ থেকে কেয়াস। কোরআন একটা মাসআলা আছে, ওই মাসআলার উপরে কেয়াস করে আরেকটা মাসআলা, যেটা মুস্তাহিদ ফকিরা করবেন। কেয়াস তো আর আমি আপনি সবাই বসে বসে কেয়াস করা যাবে না, কেয়াস তো করবেন যারা কোরআন সুন্নাহর গবেষক মুজতাহিদ, তারা করবেন। আচ্ছা, চার নম্বর হলো ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি আরবে কি হাম্বলি মাযহাবে ছিলেন? উনি কোন মাযহাবে ছিলেন এটা আমাদের দরকার কি? উনি হাম্বলি মাযহাবে ছিলেন এই কথা উনি কখনো আমাদেরকে বলেন নাই। উনি হাম্বলি মাযহাবে ছিলেন না, উনি হানাফি মাযহাবে ছিলেন। উনি সবসময় বলতেন যে আমি হানাফি মাযহাব মেনে চলি, আমি হানাফি মাযহাব অনুসরণ করি। কারণ আরবে থাকতে উনি হাম্বলি মাযহাব ছিলেন কিনা সেটা তো আমরা জানি না, কিন্তু বাংলাদেশে উনি হানাফি মাযহাবে ছিলেন। আচ্ছা, বিতিরের সালাতে দোয়া কুনুত কোনটি পড়তে হবে? বিতিরের সালাতে যে কোনো একটা দোয়ায় কুনুত পড়লেই হবে। আল্লাহুম্মা হদিনি ফিমান হাদায়েত এটাও পড়তে পারেন, আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা এটাও পড়তে পারেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতগুলা পড়ছেন ইচ্ছা করলে সবগুলোও পড়তে পারেন, ইচ্ছা করলে যে কোনো একটাও পড়তে পারেন।
সঠিক আলেম চিনার উপায় কি? সঠিক আলেম চিনার উপায় হলো যেই আলেম যত বেশি কোরআন সুন্নাহর অনুকূলে। সঠিক আলেম বলতে একশো পার্সেন্ট সঠিক আলেম দুনিয়াতে আর পাওয়া যাবে না। যত দিন আসবে তত ভেজাল আলেম পাইবেন, তত আমাদের মধ্যে বেশি ভেজাল পাইবেন। কারণ এখন তো আপনার মুরগির মধ্যে ভেজাল, গরুর গোশতের মধ্যে ভেজাল, সব কিছুতে ভেজাল। তা আপনি আলেম নির্ভেজাল পাইবেন কই? সব কিছু ভেজাল। তাই আলেমেরা এই সমাজের তো অংশ, এই সমাজের বাইরের মঙ্গল গ্রহের মানুষ না তো আলেমেরা, অন্য গ্রহের মানুষ না তো, এই গ্রহেরও তো। তো এই গ্রহে যদি সব ভেজাল হয় তো তারা ভেজাল হবে না? এজন্য সাহাবায়ে কেরামের যুগ নাই, তাবেইনে কেরামের যুগ নাই, তাবে তাবেইনে কেরামের যুগ নাই, সালফে সালেহিনের যুগ নাই। এখন আসতেছে ফেতনার যুগ, একের পর এক ফেতনা, সকালে এক ফেতনা, দুপুরে এক ফেতনা, বিকালে এক ফেতনা। তা এখন আপনি এত নির্ভেজাল আলেম পাবেন কোথায়? সবার মধ্যে কম বেশি ভেজাল থাকবেই। তবে যিনি যত বেশি কোরআন সুন্নাহর কাছাকাছি, আমরা তার সোহবতে থাকার, তার থেকে এলেম নেওয়ার আমরা চেষ্টা করব। একই সলাতে একবার বুকের উপর হাত বেঁধে আবার নাভির নিচে হাত বেঁধে সলাত আদায় করা যাবে? যাবে, কোনো অসুবিধা নেই। যেহেতু বুকের উপরে হাত বাঁধার হাদিসও আছে, নাভির নিচে হাত বাঁধার হাদিসও আছে, গলার নিচে হাত বাঁধার সহি হাদিসও আছে, হাত ছেড়ে দেওয়ার হাদিসও আছে, সব রকমের হাদিসে আছে। এবং কোনো হাদিস একেবারে সহি পর্যায়ে পৌঁছে নাই, সবগুলোর মধ্যে দাওয়াত আছে, দুর্বলতা আছে কম বেশি। এজন্য হাত বাঁধা এটা গুরুত্বপূর্ণ বিষয় না, মানে হাত বাঁধাটা গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু কোন জায়গায় বাঁধছেন এটা গুরুত্বপূর্ণ বিষয় না। আমরা আমাদের দেশে মানে জায়গা নিয়ে মানে ঝগড়া করি যে কোন জায়গায় বাঁধলাম, কিন্তু আরব বিশ্বে এটা নিয়ে কোনো ঝগড়া হয় না। দেখবেন যে এখানেও বাঁধতেছেন, এখানেও বাঁধতেছেন, মানে হাতটা ধরে রাখতে হবে। হাত ছেড়েও দিচ্ছে, তবে আরব দেশের লোকেরা ছেড়ে দেয় না। ছেড়েটা দেয় হলো আফ্রিকান ভাইয়েরা, তারা মালিকি মাযহাবের যারা অনুসারী, এরাই অনেকেই হাত ছেড়ে দেন। কিন্তু হাত ছেড়ে না দিয়ে হাত বেঁধে রাখাটাই উত্তম, ছেড়ে দেওয়ার থেকে বেঁধে রাখাটাই উত্তম। এখন বেঁধে কোন জায়গায় রাখতেছেন এটা মুখ্য বিষয় না, বেঁধে রাখছেন কি না এটাই মুখ্য বিষয়। এবং হানাফি মাযহাবেও তো দুইটাই আছে, হানাফি মাযহাবে বুকের উপরে হাত বাঁধাও আছে, নাভির নিচে হাত বাঁধাও আছে। দোনো হাদিসকে হানাফি মাযহাব গ্রহণ করছেন। গ্রহণ করার পরে হানাফি মাযহাব বলছেন যে নারীদের জন্য বুকের উপরে হলে একটু সুবিধা হয়, পুরুষের জন্য নাভির নিচে হলে সুবিধা হয়। এটা হানাফি মাযহাবের ইজতিহাদ, গবেষণা। এজন্য পুরুষকে হানাফি মাযহাব বলছে যে নাভির নিচে বাঁধো, তাহলে লুঙ্গি ধরে রাখতে, পায়জামা ধরে রাখতে সুবিধা, এটা আর খুলে নিচে পড়ার সম্ভাবনা নাই। হ্যাঁ, আর নারীদের বুকের উপরে বাঁধলে একটু খুশু খুজু তাওয়াদুটা বাড়ে, এই জন্য নারীদেরকে বলছে যে তোমরা এখানে করো। কিন্তু হানাফি মাযহাব দুই হাদিসকেই সহি হিসাবে গ্রহণ করছে।
তা তাহলে আপনি বুকের উপরে হাত বাঁধলে অসুবিধা কোথায়? পুরুষও যদি বাঁধে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো পুরুষ আর নারীর জন্য আলাদা করেন নাই, আলাদাটা করছে হানাফি মাযহাবের একটা ইজতিহাদ, একটা গবেষণা, এটা মতামত। তো এখন পুরুষ যদি না বুকের উপরে বাঁধে বা নারী যদি নাভির নিচে বাঁধে কোনো অসুবিধা নাই। যে সম্মিলিত মোনাজাত কখন কখন করা যাবে? সম্মিলিত মোনাজাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় করেন নাই, মাঝে মাঝে দুই একটা জায়গায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন। যেমন এই আপনার ইস্তিসকার সলাতে, বৃষ্টির সলাত, বৃষ্টির যখন ইস্তিসকার সলাত আদায় করছেন, তারপরে আরো দুই একটা জায়গায় মাঝে মাঝে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন। যেই জায়গাগুলোতে করছেন সেই জায়গাগুলোতে করা যাবে। আচ্ছা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পোশাক কিরূপ ছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পোশাক ওই যুগের যে পোশাক ছিল সেই পোশাক। অধিকাংশ সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার ওই আমরা যে এহরামের কাপড় পরি, নিচে একটা কাপড় উপরে একটা চাদর, দুইটা চাদর, এটাই আরব দেশের তখন কমন পোশাক ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশিরভাগ সময় ওই পোশাকটাই পরিধান করতেন, নিচে একটা লুঙ্গির মতো চাদর, উপরে গায়ে একটা চাদর। তবে মাঝে মাঝে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামিজও পরিধান করতেন, তবে ওই কামিজ আমাদের এই এই কামিজের মতো না, তৎকালীন যুগে আর এত সুন্দর করে এত ডিজাইন করে বানানোর পদ্ধতি ছিল না, ওইটা অন্য ধরনের অন্য ডিজাইনের ছিল। আচ্ছা, জেহাদে আত্মঘাতী হামলা কি জায়েজ? আত্মঘাতী হামলা জায়েজ নাই, আত্মঘাতী হামলা কোনো অবস্থায় জায়েজ নাই। আত্মঘাতী হামলা তো আপনার আত্মহত্যার মতোই। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কোনো সাহাবী এরকম আত্মঘাতী হামলা, এতগুলো জেহাদ হয়েছে, কোনো জেহাদে তো আত্মঘাতী হামলা হয় নাই। আর আত্মঘাতী হামলার মাধ্যমে নিরপরাধ মানুষ হত্যা করা এটা তো একেবারেই হারাম। নিরপরাধ মানুষকে তো কোনো অবস্থায় আক্রমণ করা যাবে না, আর জেহাদের ময়দানেও এরকম করা যাবে না। আচ্ছা, এক আরেকটা প্রশ্ন, এটা দিয়ে আমরা শেষ করে দিচ্ছি। ছেলেদের চুল কিভাবে রাখলে সুন্নত হয়? আল্লাহ রসুল দাড়ি নিয়ে কি বলেছেন? আমরা অনেকজনকে দেখি অনেক রকমভাবে দাড়ি কাটে, এগুলোকে ঠিক? আমাদের নবী আদম আলাইহিস সালাম এবং হাওয়া তারা দুনিয়াতে আসছে, একটি ফল খেয়েছিল, তার তা কি কোরআনে উল্লেখিত আছে? চুল কিভাবে রাখলে সুন্নত? চুল ভদ্রভাবে রাখাটাই সুন্নত, চুল ভদ্রভাবে রাখাটাই সুন্নত। আল্লাহ পাক বলছেন ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদে হাওনা, যে ইবাদুর রহমান হলো তারা যারা জমিনে ভদ্রভাবে চলাফেরা করে। জমিনে চলাফেরা করার সময় ভদ্র মানুষ যেভাবে চলে সেইভাবে চলে। চুল চুলের মধ্যেও ভদ্র কাটিং আছে, আর ওই যে বিভিন্ন বখাটে কাটিং আছে। মুরব্বী বলছে যে একটা হলো ভদ্র কাটিং আর একটা হলো বখাটে কাটিং। এটাই আপনি ভদ্র কাটিং এ রাখবেন, ওইটাই সুন্নত। আর দাড়ি নিয়ে কি বলছেন? দাড়ি ছেড়ে দিতে বলছেন, কিন্তু বর্তমানে অনেকে দাড়ি নিয়ে যেই ঠাট্টা বিদ্রুপ উপহাস, এটা ইমান ভঙ্গের কারণ। কারণ দাড়ি শরীয় একটা বিষয়, শরীয়তের একটা ওয়াজিব বিষয়। একটা ছোট সুন্নতকে নিয়েও কেউ ঠাট্টা উপহাস করলে তার ইমান চলে যাবে, ইমান ভেঙে যায়। তো দাড়ি নিয়ে যদি কেউ ঠাট্টা বিদ্রুপ করে ইমান ভেঙে যাবে। তা আপনি দাড়িকে এখান দিয়ে একটু কাটলেন, এখান দিয়ে একটু রাখলেন, এখান দিয়ে ডিজাইন করলেন, এখান দিয়ে একদিন করলেন, এক সপ্তাহ এইরকম রাখলেন, আরেক সপ্তাহ আরেক রকম রাখলেন, এখন বিভিন্ন ডিজাইনের দাড়ি। এবং এটা মুশরিকদের অনুকরণে, মুশরিক খেলোয়াড়, মুশরিক আপনার বড় বড় তারকা, তাদের অনুকরণে অনুসরণে এগুলা করা হয়। এগুলো হারাম এবং এগুলো ইমান ভঙ্গের কারণ। কারণ দাড়িকে নিয়ে খেলতামাশা করার জিনিস না এটা, এটা আল্লাহর দিন। এই চুল এগুলো দেখতেছেন যে এগুলো কিন্তু অনেক দামি, অনেক মূল্যবান, এগুলো খেলতামাশার জিনিস না। এজন্য এগুলো নিয়ে খেলতামাশা করলে ইমানে চলে যাবে। আল্লাহ পাক ধমক দিয়েছেন সূরা আল হুজুরাতের দুই নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়া লা তাজহারু লাহু কাজাহারে বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আমল সব বরবাদ হয়ে যাবে, টেরও পাইবা না। সুন্নত নিয়ে বেয়াদবি করলে আমল সব ধ্বংস হয়ে যাবে, কিন্তু টেরও পাইবা না। তাহলে আল্লাহ রসুলের ইসলামের একটা জিনিস নিয়ে আপনি খেলতামাশা করবেন, রাখতেছেন না সেটা এক জিনিস, হ্যাঁ, আর রাখেন রেখে দেন, কিন্তু আপনি বিভিন্ন রকমের মুশরিকদের অনুকরণে আপনি দাড়ি রাখবেন, যেটা রাসূলের অনুকরণ করলেন না, সাহাবীদের অনুকরণ। আপনি দেখবেন যে আমার রাসূল কেমনে রাখছে, সাহাবায়ে কেরাম কিভাবে রাখছে, সেই অনুকরণে রাখবেন রাখলে। কিন্তু এটা নিয়ে খেলতামাশা করা যাবে না, খেলতামাশা করলে ইমান ভঙ্গের কারণ। আদম আর হাওয়া ফল খেয়েছিলেন, এটা কোরআনে আল্লাহ বলেন নাই। আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবা হাজিহি সাজারা, গাছের কাছে যাইও না, তারা গাছের কাছে গেছেন। কারণ গাছের কাছে যাই কি করছেন না করছেন সেটা আল্লাহ বলেন নাই।